কদ আফলাহাল মুমিনুন। আল্লাহু আকবার। বাবা, এই যে কলে আমরা ইমানের কলেমাটা পড়েছি, এটা কিন্তু আমাদের সিনার মধ্যে একটা বিশাল নূর। এই নূরের প্রকাশ, নূরের পাওয়ারে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে মুসলমান ইমানদার বানাইছেন। সবার মধ্যে সে নূর আছে, আছে না নাই? যিনি কালেমাটা পড়েছেন, যিনি নামাজ পড়েন, আল্লাহ পাক তার কপালে কুদরতি একটা নূর দিছেন। এটা আল্লাহ না করুক, এই নূরওয়ালা মানুষটা গুনার কারণে কিয়ামতের ময়দানে তওবা করে না যাওয়ার কারণে যদি শাস্তি ভোগ করে জাহান্নামে যাইতে হয়, জাহান্নামে যাইতে হয়। হাদিসের মধ্যে স্পষ্ট আছে, যখন জাহান্নামে গুনাহগার মুসলমানেরা শাস্তির জন্য জাহান্নামে ফেলে দেওয়া হবে, তারা এই যে কপালের মধ্যে যে নূর আছে সেজদা দিছিলেন, এই জায়গাটার মধ্যে আগুন লাগবে না। হাদিসের মধ্যে আছে সরাসরি, এইখানে আগুন লাগবে না। বুঝছেন ব্যাপারটা? তাহলে যে ব্যক্তি আল্লাহকে সেজদা দিয়েছে, সেজদা দিয়ে দিয়ে আল্লাহকে যখন রাজি করেছে, জাহান্নামের আগুন যখন কপালে সেজদা দেওয়ার কারণে লাগবে না, তাহলে আল্লাহ সেজদাওয়ালা ব্যক্তিকেও জাহান্নাম থেকে বাঁচাবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলে, কদ আফলাহাল মুমিনুন। ওই মোমেন, ওই সমস্ত মোমেনরা তারা সফলতা অর্জন করেছে, আমি তাদেরকে সুসংবাদ দিয়ে দিলাম, এরা জান্নাতি হয়ে গেছে। জান্নাতি হবে তো মরার পরে, মরার পরে না। আল্লাহ পাক কোরআনে ঘোষণা দিয়ে দিছেন আল্লাহ রসুলের কাছে, যেই মোমেন, ওই মোমেনকে আমি সুসংবাদ পৌঁছে দিলাম, কদা আফলাহাল মুমিনুন, তারা কামিয়াব হয়ে গেছে, লাভবান হয়ে গেছে, তারা জান্নাতি হয়ে গেছে। কারা? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর কোরআন যে কি মজা বাবা, কি বলবো। যারা খুব খুশু খুজুর সাথে আল্লাহ পাকের মহব্বত নিয়ে, আল্লাহ পাকের ভয় নিয়ে যারা নামাজটাকে আদায় করেছেন, সুবহানাল্লাহ, এরা জান্নাতি। এরা আল্লাহ পাকের তরফ থেকে তাদেরকে ঘোষণা দিয়ে দেন এরা পাশ।
অটো পাস, এখনো ইলেকশন নাই, আগে ঘোষণা হয় না। আল্লাহ পাক বলে, আমি তো তোরা দুনিয়ার মধ্যে এগুলি কি করবি, আমি আল্লাহই তো আমার বান্দাকে আগাম সংবাদ পৌঁছে দিছি, তোরা জান্নাতি হয়ে গেছস, নিশ্চিন্ত হয়ে যা। আয়াতের মধ্যে প্রায় ছয়টা গুণ আছে এখানে। প্রথম গুণটা, যে প্রথম গুণটা আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা আল্লাহ পাকের হুজুরে নিয়ে নামাজের মধ্যে এই খুশু খুজুর তফসির ব্যাখ্যা অনেক কথা আছে, সংক্ষেপে দুইটা কথা বলে শেষ, আর কথা যাব না, কথা সামনে বাড়তেছে, অনেকে আছে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, আমাদের মধ্যে খুশু খুজু একটা শব্দ আছে না, একটা শিন আর একটা দোয়াত দিয়া খুশু খুজু। খুশু শব্দের অর্থ হলো নামাজটা পড়বার সময় দিলটা আল্লাহর দিকে থাকা। কার দিকে থাকা? আমাকে আল্লাহ দেখতেছেন, আল্লাহ পাকের মহব্বত আজমত নিয়ে আল্লাহকে সেজদা করা। মন কোনো দিকে ছুটে গেলে যেমন ফিরে আসে, ব্যাখ্যা গেলাম না। আর খুজু নামাজের মধ্যে ফি সালাতিহিম কানিতুন, কানেত শব্দের অর্থ হচ্ছে নামাজের মধ্যে অঙ্গগুলি স্থির রাখা, অনর্থক চুলকানি খাজ্জানি ইত্যাদি হাত নাড়াচাড়া এগুলি করে না, খুব ধীরস্থিরভাবে নামাজ পড়তে থাকে। বহু মানুষ আছে নামাজের মধ্যে এখানে চুলকায়, ওখানে খাজ্জায়, ওখানে কাপড় ধরে, এখানে টানে, এই করে, এগুলি করলে খুশু খুজু থাকলো না, নামাজ নষ্ট হয়ে গেল। নামাজটা এমনভাবে সে পড়বে যেন যেহেতু আল্লাহ আমাকে দেখতেছেন, আমি তো আল্লাহকে দেখতেছি না, কিন্তু আল্লাহ আমাকে দেখতেছেন। ওই যে হাদিসের মধ্যে এহসানের হাদিস, জিবরিল আলাইহিস সালাম বাইতুল্লাহ ঘরের সামনে আইসা রসুলের সামনে হাঁটুর সাথে হাঁটু লাগাইয়া তখন প্রশ্ন করেছিলেন, মাল এহসান, তিনটা প্রশ্ন করেছিলেন। সেই প্রশ্নের মধ্যে এটা হলো আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহ, ইবাদত নামাজ এইভাবে করো যেন আল্লাহকে তুমি দেখতে পাও। ফাইল্লাম তাকুন তারা ফাইন্নাহু ইয়ারাক, হ্যাঁ তুমি জানো যে এই চক্ষু দিয়া দেখা যাবে না, তবে ইয়াকিন করো আল্লাহ তোমাকে দেখতেছে। তো যেহেতু আল্লাহ আমাকে দেখতেছে, তাহলে আমি নামাজের মধ্যে যখন দাঁড়াবো আমার শরীরটা স্থির থাকবে, খুব আদবের সাথে এতমিনানের সাথে নামাজ পড়ব, রুকু করব, সেজদা করব। আমি উঠা বসা করতেছি যে খুব সানজিদিগের সাথে, ভদ্রতার সাথে, আইসা ধুমধাম করে দুইটা একটা সেজদা দিয়া পাগলের মতো জুতাটা একখানা ফেলাইয়া যাইয়া দাঁড়াই নামাজের মধ্যে, না এটা না। এক রাকাত পাওয়ার জন্য আমাকে এই ব্যস্ত হতে নিষেধ করেছে।
একটা রাকাত পাওয়ার জন্য করে না এরকম, এই দূরে যে রুকুটা ধরবে এই রাকাতটা পেয়ে যাবো, তোমার এক রাকাত ছুটে গেছে, যাও, অসুবিধা কি, তুমি জুতো এক পাশে রাখো, সুন্দর মতো আইসা নিয়ত করে দাঁড়াও, তারপরে রুকুতে যাও, সেজদা করো এতমিনানের সাথে। এটা হইল আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এই খাশিউনের মধ্যে খুশু খুজু দুইটা ওয়ালা নামাজ, এরকম নামাজ যখন হবে আল্লাহ পাক বলে তোরা কামিয়াব হয়ে গেছস, তোরা জান্নাতি হয়ে গেছস। সুবহান। এই জন্য দোস্তরা, বন্ধুরা, মুরব্বীরাই এখানে বেশি আছেন, আল্লাহর শুকর। আমরা এই সংক্ষেপে কয়েকটা কথা বললাম, আল্লাহর সাথে আমাদের সম্পর্কটা কেমন হবে। রব তিনি আমার জীবনের সর্বক্ষেত্রে, রবকে আমি যদি বুঝি ভুলে যাই আমার সব বরবাদ হয়ে যাবে। রবের সাথে তাল্লুক থাকবে, সম্পর্ক থাকবে, ঘনিষ্ঠতা থাকবে, তার ইবাদতগুলি করব হুজুরি কলবে। আর যে অবস্থা এখন সব জায়গার মধ্যে এখন নির্বাচনী আওয়াজ, বর্তমান প্রেক্ষাপটে যেখানে যান সেখানে, এই যে নুরুল আমিন সাহেব উনিও কথা বলে গেল, আরও যেখানে অনেক অনেক হুজুররা আসে এখন নির্বাচনী কথাটাই বলে বেশি বেশি, ফেসিস্ট সরকারের কথাও বলে। এইটা বললে আপনারাও খুব ভালো লাগে, খুশি হয়। মাঝখান দিয়ে এই কথাটা আমাদের বলতে হবে, সেটা যারা আমাদের দেশে সরকার কেউ না কেউ আসবে তো, আসবে না কেউ, এই কথাটা মনে রাখতে হবে, কাউরে দিয়া আমরা শান্তি পাব না। কারণ যতক্ষণ পর্যন্ত সে নামাজি না হবে তার দ্বারা ভালো কাজ আশা করা যায় না। সে বাম হাতে খাবে, ডাইন হাতে আরেকখানে দিবে, হক নষ্ট করবে। কিভাবে যারা হক নষ্ট করে, রাষ্ট্রের সম্পদ নষ্ট করে, চেয়ারম্যান বানাইবেন, সেসব গম লুটতরাজ করে নিয়ে যাবে, রাস্তার টাকা সে খাইয়ে ফেলবে, কি হয় না? এমপি বানাবেন, উপজেলার চেয়ারম্যান বানাইবেন, যদি সেই লোকটা যদি এরকম দিনদার নামাজি যদি না হয়, আল্লাহর ভয় যদি তার দিলের মধ্যে না থাকে, তাহলে সে সঠিকভাবে আপনাদের হক আদায় করতে পারবে। এখন আমরা কারে বানাবো এই দেশের মধ্যে, কাকে পাবো? আমরা তো দেখতেছি সব, যেখানে যে সেখানে একই অবস্থা। দেখেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, এই কথাটা হঠাৎ করে মনে বলছি, একটু কথা বলে শেষ করে দিই, একটু শুনবো তো নাকি? একটু কথাটা মনে আসছে হঠাৎ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন খলিফা, খলিফা মানে প্রধানমন্ত্রী, তখন ওই জমানার প্রধানমন্ত্রীকে কি বলা হইতো? খলিফা। উনি প্রধানমন্ত্রী হওয়ার পরে রাত্রে ছদ্মবেশে ঘুরে ঘুরে দেখতেন কে কি অবস্থায় আছে। তো একটা ঘরের পাশে দিয়ে যাইতেছেন, দেখে যে ওই ঘরের মধ্যে কিছু বাচ্চারা কাঁদতেছে, মা মা বলে চিৎকার করছে, মা সান্ত্বনা দিতেছে, কান্না থামে না। তিনি বাহিরের থেকে যেয়ে বলতেছেন, এই ঘরের মধ্যে কে? একজন মহিলা আওয়াজ দিলেন, আপনি কে? বলে, আমি একজন মুসাফির। আপনার ঘরে কি সমস্যা, অসুবিধা, বাচ্চা কাঁদতেছে? বলে, আমার স্বামী নাই, এই বাচ্চাগুলি এতিম, আমি বিধবা, খাবার নাই ঘরে, এই বাচ্চাগুলি না খেয়ে কষ্টই, ঘুম আসতেছে না, আমি তাদেরকে সান্ত্বনা দিতে পারি না, এই অবস্থায় আছি। তবে তিনি এই কথাটা শুনে শরীর থরথর করে কাঁপতেছে। আমি প্রধানমন্ত্রী আর আমার অধীনে এতিম বাচ্চারা না খেয়ে রাত্রে ঘুম দিতে পারে না, কিয়ামতের ময়দানে কি জবাব দিব আল্লাহর কাছে? কঠিন অবস্থা হবে, আল্লাহ পাক তো আমাকে ছাড়বেন। যত নামাজ পড়ি, যত রোজা করি, কিন্তু এই হকের কারণে জাহান্নামে যাওয়া লাগবে, কোনো সন্দেহ নেই। হাজারো নামাজ পড়লেও। দৌড়ে গেছে, জয়া বাইতুল মালের চাবি খুলতেছে, খাদেমকে সাথে নিয়ে গেছে, গোলামকে, গোলাম আসো, এই আটার বস্তাটা আমার মাথায় উঠাও। খলিফাতুল মুসলিমিন আপনি কি বলতেছেন, আটার বস্তাটা আপনার মাথায় উঠাও, আমি আসি না। বলে না, এটা আমার মাথায় দাও। কয়েকবার বলার পরে গোলাম বলে, এটা কোনো কথা হলো? আপনি রাষ্ট্রপতি, আপনি আপনি আমি থাকতে আটার বস্তা আমি কোথায় নিতে হবে আপনি বলেন। বলে না, তুমি এটা আমার মাথায় উঠাইয়ে দাও, আমার সাথে আসো। কয়েকবার বলার পরে গোলাম বারবার পিড়াপিড়ি করতেছে, পরে শেষ পর্যন্ত বলতেছে, এই গোলাম শোন, এই দেশের খলিফাকে তুই না আমি? বলে আপনি। যদি এই দেশের মধ্যে যদি কোনো মানুষ না খেয়ে থাকে, কষ্ট পায়, বিচার জ্বালাও, আগুন জ্বালাও, রুটি বানাও, বানাইয়া এই বাচ্চাগুলাকে খাওয়াও। এই বাচ্চাগুলি রাত্রে কাঁদছে, আমি তাদের কান্না শুনছি, আমি তাদের মুখে একটু হাসি দেখে যেতে চাই। তখন মহিলাটা পর্দার ভিতরে বলতেছে, আল্লাহ ওমরে ফারুককে খলিফা না বানাইয়া যদি আল্লাহ আপনাকে খলিফা বানাইতো, বিধবাদের খবর জেনে আপনার মতো লোকটাকে মদিনার গভর্নর খলিফা বানানোর দরকার ছিল।
ওমর ফারুককে খলিফা না বানাইয়া। কথা এই পর্যন্ত শেষ হইল। খলিফাতুল মুসলিম বলে, তুমি আগামীকাল ওমরে ফারুকের দরবারে যাইবা, যাইয়া তোমার হালাতটা তুমি বুঝাইয়া বলবা, সেখান থেকে তোমার বিধবার ভাতা মঞ্জুর করে দেওয়া হবে। পরের দিন মহিলা এতিম বাচ্চাগুলি রাইখা খলিফাতুল মুসলিমিনের দরবারে গেছে। যাইয়া দেখে যে যেই লোকটা রাত্রিবেলা আটার বস্তা নিয়ে আসছে তিনি দেখি খলিফা। সুবহানাল্লাহ। মহিলা চোখের পিছনে বলছে, আমি তো বুঝি নাই, আমি চিনি নাই, যে আমি মনে করতেছিলাম যেহেতু সারা শুনছি খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক মানুষের এত খবর রাখে, এত খবর রাখে, তো আমার খবর তো কেউ নিল না, এই জন্য বলছিলাম খলিফা ওমর না হইয়া আপনি হইলে ভালো ছিলেন, আপনি যে সেই লোক, আল্লাহ এই জন্য আসলে আপনাকে খলিফা বানাইছেন। এই এতিম গরিবদের বলে যে এটা তোমার উপরে আমার এহসান না, বরং তোমার হক আমার উপরে। যেহেতু রাষ্ট্রপ্রধান হলে এই সমাজের মধ্যে একটা কুকুরও যদি না খেয়ে মরে, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আমাকে এটারও জবাব দিতে হবে। এখন আমাদের দেশের রাষ্ট্রপ্রধানরা জনগণের সম্পদ, অর্থ লুটতরাজ করে সব নিয়ে চলে গেছে। আর তুমি যদি নামাজ পড়ো, তাহাজ্জুদ পড়ো, চোদ্দ বার হজও যদি করো, মনে রাখো এর কারণে জাহান্নামে যাওয়া লাগবে, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। এরকম দায়িত্ব যারা আদায় করতে পারবেন এরাই আইসেন ক্ষমতায়, আর নতুবা লম্বা লম্বা কথা বলেন না, জাহান্নামে যাওয়ার জন্য তৈয়ার হয়ে থাকেন। মনে রাখবেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস, আসলিহ লানা শানানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তরফাতা আইন। আল্লাহ, অনেক রাত্র হয়ে গেছে আল্লাহ, এই বুড়া বুড়ি লোকগুলি, বুড়া বুড়া লোকগুলি বসে আছে আল্লাহ। আল্লাহ দাড়ি পাইকা গেছে, কমজোর হয়ে গেছে আল্লাহ, এই লোকগুলি এখনো এত রাত্র কেন বসে আছে? তোমার কোরআনের মায়ায়, তোমার রসুলের হাদিসের মায়ায় বসে আছে আল্লাহ। আমাদের এই বসাকে তুমি কবুল করে নাও আল্লাহ। আমরা আখেরাতের যাত্রী, ইয়া আল্লাহ, কখন ডাক দিবা চলে যাব। এ মাওলা, আমাদের গুনাহগুলি মাফ করে দিও আল্লাহ। আমরা আগুনে জ্বলার মতো ক্ষমতা আমাদের নাই মাওলা।
এ মাওলা, আগুন যে কত কষ্ট, কলিজাটা পুড়ে চারকার হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে মাফ করে দাও আল্লাহ, আগুনে ফেলে দিও না আল্লাহ, আল্লাহ আগুনে ফেলে দিও না মাওলা। আল্লাহ মৌতের সময় তওবা করে কবরে যাওয়ার তৌফিক দিও, হঠাৎ করে মৌত দিও না মাওলা, তওবা করতে না পারি এমন মৌত দিও না আল্লাহ। আল্লাহ মৌতের ডাক দেওয়ার আগে কিছু আগে আমাদেরকে তওবা করার পরিবেশ দান করে দিও আল্লাহ, যেন ঈমান নিয়ে কবরে যেতে পারি। আল্লাহ যদি ঈমান নিয়ে কবরে যাওয়া যায় আর কোনো চিন্তা থাকবে না মাওলা। আল্লাহ তোমার জান্নাতের কথা সারা জীবন শুনলাম, আল্লাহ দয়া করে আমাদেরকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানাইয়ে দিও। আল্লাহ মানুষের কত হক না যেন আমাদের উপরে আছে, আল্লাহ এই হকের কথাগুলি আমাদের স্মরণ করাইয়ে দিও, আমরা যেন মানুষের হক আদায় করে দুনিয়ার থেকে যেতে পারি আল্লাহ। আল্লাহ কারো হক আমাদের উপরে রাখা অবস্থায় মৌতের ডাক দিও না মাওলা। আল্লাহ আল্লাহ তোমাকে রব হিসাবে নিজেদের জীবনের সর্বক্ষেত্রে মানবার তৌফিক দাও। আল্লাহ কবরে যাওয়ার পরে রব নিয়ে যখন প্রশ্ন হবে আল্লাহ সেদিন জবাব দেওয়া আমাদের জন্য সহজ করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ আমল নামাটা ডান হাতে দিও আল্লাহ, হিসাবের কড়াকড়ি করেন না মাওলা। আল্লাহ আপনার হাবিবের সুপারিশ নসিব করে দিয়েন, হাউজে কাউসার নসিব করে দিয়েন আল্লাহ। আল্লাহ যারা মাহফিলের আয়োজন করেছেন আল্লাহ সবাইকে গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ, সকলকে আপনি হায়াতে তৈয়বা দান করেন। ইয়া আল্লাহ এলাকার ঘরে ঘরে নামাজি বানাইয়ে দেন আল্লাহ, আমাদের ছেলে মেয়ে বিবি বাচ্চা সবাইকে দিনদার বানাইয়ে দেন। সন্তানের জন্য আল্লাহ আমাদের মায়া লাগে, আল্লাহ তাদেরকে তুমি জাহান্নামের পথ থেকে ফিরে রাখো আল্লাহ। আল্লাহ আমরা যখন কবরে চলে যাব এই সন্তানগুলি যেন আমাদের জন্য দোয়া করতে পারে তৌফিক দিও আল্লাহ। ইয়া আল্লাহ আমাদের দুরুদ সালামের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও আল্লাহ, আপনার হাবিবের রওজা আথারে আমাদের সালামগুলি পৌঁছে দাও আল্লাহ। ইয়া আল্লাহ আপনার ইসমে আজমের উসিলায়, আপনার হাবিবের কদম মোবারকের উসিলায় আমাদের দোয়াগুলি কবুল ফরমাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।